শীতকালীন লাভজনিত ফসলগুলোর মধ্যে বেগুন কিন্তু একটি অন্যতম। বেগুনের একটি হচ্ছে কমন রোগ দেখা যায়, সেটা হচ্ছে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া বা পাতাগুলো কুঁকড়ে যাওয়া। এই যে লক্ষণগুলো আছে, এই লক্ষণগুলোর জন্য কিন্তু চাষিরা খুব চিন্তার মধ্যে থাকে এবং এই যে লক্ষণগুলো ধীরে ধীরে কিন্তু পুরো জমিতেই কিন্তু ছড়িয়ে পড়ে। এই লক্ষণটাকেই কিন্তু বেগুনের ইয়েলো মোজাইক ভাইরাস বলা হয়। এটি একটি ভাইরাস ঘটিত রোগ। এই রোগটি হচ্ছে সাধারণত ছড়ায় যে আছে সেটা হচ্ছে সাদামাছি। সাদামাছি কি? সাদামাছি হচ্ছে বেগুনের রসকে চুষে খায় এবং মোজাইক ভাইরাস যে রোগটা আছে সেটাকে কিন্তু ছড়িয়ে দেয় এক গাছ থেকে আরেক গাছে। বেগুনের ইয়েলো মোজাইক ভাইরাসের হাত থেকে কি করে আমরা বেগুন ক্ষেতকে রক্ষা করব সেটা জানার জন্য আমার এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আমরা যেই বেগুন ক্ষেতটাতে আছি এখানে কিন্তু দু একটি গাছের মধ্যে কিন্তু আমরা মোজাইক ভাইরাস যে আছে লাগা অবস্থায় দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই গাছটাতে কিন্তু অলরেডি মোজাইক ভাইরাস লেগে গেছে। আর এইদিকে পাশাপাশি আরেকটা গাছের মধ্যেও কিন্তু ধীরে ধীরে এই যে মোজাইক ভাইরাসটা কিন্তু ছড়াচ্ছে। বেগুনের ইয়েলো মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করার জন্য আমরা কি করতে পারি? উন্নত মানের বীজ লাগাতে পারি। তার পাশাপাশি কি বেগুন খেতে যাতে কোনো আগাছা না থাকে, একদম পরিষ্কার যাতে থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আরেকটা কি, যেই মোজাইক ভাইরাস অলরেডি যেই গাছটাতে লেগে গেছে সেই গাছটাকে উপড়ে কিন্তু আমরা পুড়িয়ে ফেলতে হবে। তার পাশাপাশি কি করতে হবে, আমাদের সাদামাছিকে কিন্তু কন্ট্রোল করে রাখতে হবে। তো সাদামাছি কন্ট্রোল করার জন্য বাজারে অনেক রকম কেমিক্যাল পাওয়া যায়, তার মধ্যে এক দুটি নাম আমি বলে দিচ্ছি, এগুলো ব্যবহার করলে আপনারা কিন্তু সাদামাছিটাকে কন্ট্রোল করে রাখতে পারবেন। তার মধ্যে উলাল্লা বলে একটা প্রোডাক্ট আছে ইউপিএল কোম্পানির, সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি ওসিন বলে একটা প্রোডাক্ট আছে পিআই কোম্পানির, এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা ব্যবহার করলে সাদামাছিটাকে পুরোপুরি কন্ট্রোল করা যেতে পারে।